শুক্রবারের দিন দুইজন মিলে রাজশাহী জিরো পয়েন্টে ফুটপাতে যে দোকানগুলো বসে সেখানে অনেক কম দামে অনেক রকম পোশাক পাওয়া যায়। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, শীতেরও অনেক কিছুই উঠেছে, তো ভাবলাম যে একবার একটু ঘুরে আসি। তবে যাওয়ার পরে এভাবে হতাশ হয়ে ফিরে আসবো এটা ভাবিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুক্রবারের দিন আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, খাওয়া দাওয়া করে এসে বাসায় কোনো রকম জামা কাপড় চেঞ্জ করে আবার রেডি হয়ে বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর রাস্তায় বের হলে আমার যত উল্টাপাল্টা কাজ, গাছ থেকে একটু পাতা ছিঁড়ে নিলাম। আর আমাদের বাসা থেকে যাওয়ার সময় কিছুটা রাস্তা হেঁটেই যেতে হয়, তো বাগান দিয়ে দুইজন মিলে গল্প করতে করতে আসছিলাম আর খুব বেশি হাসাহাসি করছিলাম। যাই হোক, কিছুক্ষণের মধ্যে সোজা বাজারে চলে আসি। তখন প্রায় পাঁচটার মতো বাজে। আসলে বাসা থেকে বের হতেই অনেক বেশি দেরি হয়ে গেছে, তো বাজারে এসে প্রথমেই একটা দোকানে এখানে কিছু শীতের পোশাক দেখছিলাম। তো দেখছিলাম যেখান থেকে কিছু নেওয়া যায় কিনা, তবে কোনোটাই তেমন পছন্দ হচ্ছিল না। আর তার থেকেও বড় কথা, কোথাও যে একটু দাঁড়িয়ে শান্তি মতো কোনো কিছু দেখবো সেই সুযোগও নাই। এত পরিমাণে মানুষ আর এত পরিমাণে ভিড়, পুরো রাস্তায় একদম জ্যাম হয়ে আছে। আমি তো একদমই হতাশ হয়ে গেছি যে কিভাবে দেখবো আর কিভাবে কি করব। তার মধ্যে আজকে বাজারে একটা সমাবেশ ছিল, এই জন্য আরো এত পরিমাণে ভিড় যে কোথাও যে একটু দাঁড়াবো এই জায়গাটুকুও পাচ্ছি না। এই বাজারটা ছিল একদম জিরো পয়েন্ট থেকে শুরু, তো এখান থেকে অনেক দোকান আছে আর একদিকে ছেলেদের মেয়েদের সবকিছুই আছে। এখানে কিছু ওভারকোট দেখছিলাম, তবে একটাও আমার গায়ে হবে না। অনেক মানুষই এখান থেকে বাজার করছিল, তবে সবার কিন্তু এখানে যে পছন্দ হবে না। তার কারণ হচ্ছে এখানে যেগুলো অল্প দামে বিক্রি করা হচ্ছে এগুলো সবগুলো ইউজ করা জামা কাপড়, আর এগুলো কিন্তু সবার পছন্দও হবে না। তারপরেও এর মধ্যে থেকে খুঁজে নিলে হয়তো ভালো কিছু পাওয়া যাবে, তবে সেটা খুবই কম। কয়েকটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিল এখানে যে ভিডিও করার জন্য, তো আমি ভেবেছিলাম একটা ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তবে এত বেশি ক্রাউড ছিল আর এত বেশি ভিড় ছিল যার কারণে হয়তো আমি আপনাদেরকে সেভাবে দেখাতে পারিনি। তবে কয়েকটা দোকান ঘুরে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে এগুলো আগের শীতের জামা কাপড়, মানে এবছর তেমন কিছুই আসেনি, হয়তো আরো কিছুদিন গেলে ভালোভাবে শীত পড়লে নতুন কিছু আসবে। তো তাই ওখানে খুব একটা সময় নষ্ট করিনি, ভাবলাম বাজারে যেহেতু আসলাম কিছু খাওয়া দাওয়া না করলে কেমন হয়, তাই একটা হালিমের দোকানে গেছিলাম। আর এটা নিউ মার্কেটে ছিল, এখানকার হালিমটা বেশ ভালো লাগে খেতে। আমরা যখনই বাজারে আসি আপনার ভাইয়ের সাথে আসলে, যদি সন্ধ্যাবেলায় আসা হয় তাহলে এখানে আমরা এসে হালিম খাই। তো এখানে গরম গরম ছিল আর খেতেও বেশ মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে যাব। আজকে বাজারে যাওয়ার মেন উদ্দেশ্যই ছিল যে জিরো পয়েন্টে ফুটপাতে যে দোকানগুলো বসে ওখানে জামা কাপড়গুলো দেখবো, তবে এত ভিড়ের জন্য আসলে দেখা তো দূরের কথা, পা ফেলারও সেভাবে জায়গা পাচ্ছিলাম না। আর এসব জায়গায় গেলে অবশ্যই সময় নিয়ে যেতে হবে। আর সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে আর বেশি দেরি করিনি, সরাসরি বাসায় চলে আসছি। আর আমরা দুইজন মিলেই গেছিলাম, আমার মেয়েকে রেখে গেছিলাম। তো আসার সময় ওর জন্য দুইটা চকলেট নিয়ে আসছিলাম, মানে কিছু না কিছু ওর জন্য আনাই লাগবে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।